দেখুন কত বড় বড় মাছ পড়েছে, দেখুন। এই যে দেখুন দুখানা পড়েছে, একটা না দু।
লাফিয়ে চলে যাবে কিন্তু। দেখছেন অনেক বড় বড় পার্শে মাছ কিন্তু, আর দুখানা মাছ পড়েছে,
এটা বিশাল সাইজের, দেখুন
অনেক বড় মাছ এগুলো। আবার একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন কত বড় বড় মাছ, দুখানা মাছ এক খামনে পড়েছে এই মাছগুলো।
একটা মানে বিশাল বড় বড় দুখানা। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, বোলাকের গায়ে জল চলে এসছে, দেখতেই পাচ্ছেন। তা নদীতে জাল ফেলবো বলে এসছি, আর জলও কিন্তু খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে মাছ পড়বে। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর মাঝে মাঝে কিন্তু বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিতে ভিজেও যাচ্ছি। এখন বৃষ্টি থেমে আছে, আবার মাঝে মাঝে বৃষ্টি আসছে। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। দেখুন অনেকগুলোই পড়েছে মাছ। একটা চিংড়ি মাছ দেখলাম না নাকি কিরম যেন দেখলাম। এই যে একটা চিংড়ি।
বৃষ্টির মাঝে জাল ফেলা যে অ্যাডভেঞ্চার করার অভিজ্ঞতা এবং ভালো লাগা, এর সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে আমরা শেয়ার করছি। আবারও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে।
আজকের দিনটাও কিন্তু ভালো লাগছে। বৃষ্টি বৃষ্টিতে ভিজে ভিজে জাল ফেলা আবারও পড়েছে, দেখুন।
হ্যাঁ, ঠান্ডা আছে, যথেষ্ট পরিমাণে ঠান্ডা, যেহেতু
পাশে মাছ পড়েছে মনে হচ্ছে, বেরিয়ে গেল নাকি? এই তো,
পার্শে মাছ পার্শে মাছ পড়েছে, মৌরলা মাছও পড়েছে, পালিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ দেখেছো
হুম, আবারও বৃষ্টি শুরু হতে চলেছে।
ঝাঁক পড়লে আর এটা হচ্ছে মৌরলা মাছ। একটা পার্শে মাছ পড়েছে, একটা মৌরলা মাছ পড়েছে।
আমরা এগিয়ে চললাম। আমাদের গন্তব্য ওই যে দূরের ব্লক পিচিং রয়েছে, সেই পর্যন্ত আমরা যাব।
এইখানে এইখানে একটা কেওড়া গাছ দেখেছো?
হুম
কেওড়া দেখো ভর্তি হয়ে গেছে,
বলতে বলতে বৃষ্টি নেমে গেল,
মাছ পড়েছে। এই দেখো আবার মাছ পড়েছে।
আবারও কয়েকটা মাছ পড়েছে।
এই তো হাতে থাকছে,
আকাশ একেবারে কালো মেঘে ঢেকে গেছে। বলতে বলতে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো। আমরা অদূরে শুনতে পাচ্ছি বৃষ্টির আওয়াজ।
খুব জোরে কিন্তু বর্ষা চলে আসছে, দেখতেই পাচ্ছি। ওই দিক দিয়ে আওয়াজ হচ্ছে, দেখো সাদা হয়ে গেছে একদম চারিদিকটা। দেখো কত মাছ পড়েছে,
বলতে বলতে বৃষ্টি নেমে এলো,
এদিকে বৃষ্টি চলে আসছে,
প্রচণ্ড জোরে এবার বৃষ্টি নেমেছে। তার মধ্যে আমরা আপনাদের সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত মাছ পড়েছে এবারও।
কত মাছ পড়েছে,
আমি আরও কাছ থেকে দেখাচ্ছি, দেখুন, এই যে দেখুন কতগুলো মাছ পড়েছে।
অনেকগুলোই মাছ পড়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন জলে বৃষ্টির ফোঁটা ফোঁটা বিন্দু। আমি ছাতা মাথায় ক্যামেরা হাতে চলেছি। আপনারা এই অসাধারণ দৃশ্যটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
জালে এখন একটা আমার বড় বড়।
বৃষ্টি ভেজা এই পর্বটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
কোথায় গিয়েছিলে? জাল ফেলতে গেছিলে?
আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই বৃষ্টি ভেজা পর্বটি।
কলা গাছটা ভেসে ভেসে চলে যাচ্ছে,
অনেক বড় জোয়ার, এত বড় জোয়ার সহসা হয় না।
জল উঠেছে দেখুন কতটা,
গাছগুলোর দিকেও আপনাদেরকে দেখাই, প্রায় অর্ধেকের বেশি ডুবে গেছে ম্যানগ্রোভ অরণ্যগুলো। তবে বৃষ্টি ভেজা এই গাছগুলো যেন নতুন জীবন ফিরে পেয়েছে। বহুদিন বহুদিন অনাবৃষ্টির ফলে এই সমস্ত গাছগুলো রুগ্ন জীর্ণ হয়েছিল, এখন তারা একেবারে সতেজ প্রাণবন্ত হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এই খামনে কিন্তু যথেষ্ট পরিমাণে মাছও পড়েছে।
জালে মাছ ভরে গেছে। যত বর্ষা হচ্ছে তত মাছ হচ্ছে।
এই যে দেখুন,
বড় একটা চিংড়ি মাছ,
চাপড়া চিংড়ি পড়েছে এবং অন্যান্য মাছ পড়েছে।
লাল মৌরালা একদম। আর এটা হচ্ছে ইলিশে খয়রা।
আমি খুব সাবধানে ক্যামেরাকে ধরে রেখেছি, কারণ প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির আওয়াজ আপনারা পাচ্ছেন। এই যে দেখুন কতগুলো মাছ পড়েছে।
দেখুন অনেকগুলো মাছ পড়েছে কিন্তু দেখতেই পাচ্ছি।
এই বৃষ্টি ভেজা পর্বটা নিশ্চয়ই আপনাদের মনোরঞ্জন করবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এই আর একটা
দেখছেন কতগুলো মাছ পড়েছে এখানে। হুম, ছাগল বর্ষা সহ্য করতে পারে না,
লাইন দিয়ে মিছিল দিয়ে
সব লাইন দিয়ে ঘরে ফিরছে। দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল। গ্রাম্য প্রকৃতির এই সমস্ত খণ্ড খণ্ড রূপ, খণ্ড খণ্ড চিত্র নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
শেষ হচ্ছে না,
ছাগলের লাইন শেষ হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন।
মিছিল দিয়েছে তো শেষ হবে কি?
আবারও আমরা ফিরে এলাম জাল ফেলার পর্বে। বৃষ্টি কিন্তু খুব জোরালো হচ্ছে।
আবারও একটা চিংড়ি, এই যে দেখো, এই যে
আবারও চিংড়ি মাছ পড়েছে এবং অন্যান্য মাছও পড়েছে, খয়রা মাছ, মৌরলা মাছ, সব মাছগুলোই পড়ছে। এই মুহূর্তে বৃষ্টি অনেকটা থেমে গেল।
অনেকগুলোই পড়েছে।
এই আর একটা।
দেখছেন যথেষ্ট পরিমাণে মাছ পড়ছে।
তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।